আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্লিজ বকা দিবেন না। অভি ভাইয়া আবার এই মানে ল্যাপটপ টেবিলের ভিডিও করতে চলে আসছে, তাও আবার ব্ল্যাক কালারের। কি শুরু করছে, সব খালি ব্ল্যাকই হয়। প্লিজ আজকের দিনটা আমাকে বকা দিয়েন না, because today is my birthday. So happy birthday to me, happy birthday to me, happy birthday, তারপরে কি জানি না, যাই হোক। তো এই প্রোডাক্ট দুটি অর্ডার করেছেন মোহাম্মদ আশরাফ সিদ্দিকী ভাইয়া, এবং উনি এটা ডেলিভারি নেবেন হচ্ছে মাদানি এভিনিউ ঢাকাতে। এবং এই প্রোডাক্ট দুটি উনি কিন্তু দেখেছেন, মনে আছে সেই সিলেট বিয়ানীবাজার বাবর আলী ভাইয়ার তিনটা প্রোডাক্ট একই রকম ছিল, যে ডান পাশের বাম পাশের জায়গায় ড্রয়ারটা হবে ডান পাশে, এইটা হচ্ছে সেই জিনিস। হ্যাঁ, এবং উপরে তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি টপ হবে, যেটা আঠাশশো পঞ্চাশ টাকা করে দাম হয়, এবং সাইডগুলো কোনা না হয় রাউন্ড হবে, এবং উপরে একটা টপে ক্যাপ হবে এবং লেগ সাইডে বাম পাশে একটা ক্যাপ হবে। এটা হচ্ছে সেইটারই। উনি অর্ডার করেছিলেন তিনটা, ইনি অর্ডার করেছেন দুইটা। এবং কিবোর্ড প্যানেল, যেটা কিবোর্ড প্যানেল আছে হচ্ছে এটা এখানে সাতাশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি কিবোর্ড প্যানেল আছে, টপ আছে তিরিশ বাই বিশ এবং হাইটটা আছে তিরিশ ইঞ্চি টোটালি দুটারই। এবং এখানে ড্র এই জায়গাটা আছে হচ্ছে এগারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি ভিতরের দিকে। ড্রয়ারের তলা এবং পেছনে কিন্তু ষোলো মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। প্রোটক্স ভালো কোয়ালিটির, সরি বারবার প্রোটক্স বলি কেন, কারণ ইদানিং প্রোটক্স ছাড়া কাজ করা হয় না। ক্যামেল কিং ভালো কোয়ালিটির যে লকটা সেটা ব্যবহার করা হয়েছে, সবচেয়ে দামিটা ক্যামেলের মধ্যে। এবং চার ইঞ্চি স্টিল হ্যান্ডেল সেম একটা নেই বলছি, এবং তার নিচে চার ইঞ্চি জায়গা আছে অন্যান্য জিনিসপত্র রাখার জন্য। যেহেতু এটা সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চির জায়গায় তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, অর্থাৎ তিন ইঞ্চি বড়, তাই এই জায়গায় তেরো ইঞ্চির জায়গায় পাবেন পনেরো ইঞ্চি জায়গা। পনেরো ইঞ্চি বাই হাইটটা হবে তিরিশ ইঞ্চি, সরি হাইটটা হবে বাইশ ইঞ্চি, এই কিবোর্ড প্যানেল পর্যন্ত হাইটটা হবে বাইশ ইঞ্চি। এবং যদি কিবোর্ড প্যানেলটা খুলে রাখেন তাহলে আরও তিন চার ইঞ্চি জায়গা পাওয়া যাবে। এই জিনিসটার প্রয়োজন কেন আমি জানি না, তারপরেও এই দুটা লাগিয়ে নিয়েছে সাইড দিয়ে কেবল পার করার জন্য, কেবল তার যেগুলা। আর পেছনে দেখায়, পেছনে কিন্তু একটা ছয় ইঞ্চি স্কার্টিং থাকে। তো এই ল্যাপটপ টেবিলটা যেটা রেগুলার সাইজ সাতাশ বাই বিশ হয়, সেটার পেছনেও কিন্তু আমরা ওই রকম স্কার্টিং লাগিয়ে দেই যদি এই কিবোর্ড প্যানেলটা নাও থাকে। যে এই যে কিবোর্ড প্যানেলটা খুলে রাখা যায়, হ্যাঁ অনেক সময় অনেকে খুলে রাখে, তো কিবোর্ড প্যানেলটা খুলে রাখলে কিন্তু হাইটটা একটু বেশি হয়, বাইশের জায়গায় কিন্তু হয়ে যায় ছাব্বিশের মতো। তো কিবোর্ড প্যানেলটা খুলে রাখলেও যেন পেছন থেকে দেখতে খারাপ না লাগে। এবং যাদের এই কিবোর্ড প্যানেলটা লাগিয়ে নেয় না সেটার দাম আরও কম হয়, দুই হাজার পঞ্চাশ টাকা, কিংবা তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চিটা তেইশশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে যাতে ভবিষ্যতে স্টিল চ্যানেল লাগিয়ে লাগিয়ে নিলে যেন তাদের কোনো সমস্যায় পড়তে না হয়।
তো আশা করি পিছনের ওই ছয় ইঞ্চি স্কার্টিং বোর্ডটার কাজটা আপনারা বুঝতে পেরেছেন, বাকি তো সব বলেই দিলাম। আর এটা তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চির রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার নয়শো নব্বই টাকা এই ক্যাপ সহ। আর সাতাশ ইঞ্চিটা দাম এক ক্যাপ সহ কত হবে সেটা আমি এখনও হিসাব করিনি, ওই তো জাস্ট ক্যাপের দামটা অ্যাড করতে হবে। সেটা যদি কেউ কোনো দিন সাতাশ বাই বিশের মধ্যে এরকম করে ক্যাপ লাগিয়ে নেয় তখন আমি সেটা বলে দেবো। আর বর্তমানে এই ক্যাপ বাদে যে কেবল ক্যাপ যে লাগানো হয়েছে ফুটো করে, এটা বাদ দিয়ে এই তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি টপ বিশিষ্ট এবং হাইট হচ্ছে তিরিশ ইঞ্চি বিশিষ্টটা দাম আঠাশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। যখনই ক্যাপ ইউজ করছেন তখন এটা দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হয়ে গেছে, দশ টাকা কম তিন হাজার টাকা। বাট ডেলিভারি চার্জ কিন্তু একই রকম, চারশো ষাট আর পাঁচশো পঁচিশ স্থান ভেদে এই দুইটা শো করে। আপনারা জানেন আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করতে হয়। বাম পাশে নিচে দুটা নাম্বার দেওয়া আছে, কল অ্যান্ড হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করে যদি অ্যান্সার পেতে একটু দেরি হয় তাহলে যদি আপনাদের আর্জেন্ট রিপ্লাই লাগে, প্রথম নাম্বারটা যেটা সিক্স নাইন, সেখানে কল করে বলবেন, একটু এক দুই এক টাকা খরচ হবে, সেক্ষেত্রে কল করে বলবেন যে অভি ভাই মেসেজ করেছি রিপ্লাই করে দেন, আমি যত ব্যস্ততার মধ্যেই থাকি রিপ্লাই করে দেবো। আরেকটা বিষয় সেটা হচ্ছে এটা ম্যাটেরিয়ালসটা সুপার কোম্পানির ষোলো millimetre A grade melamine board এবং ইডিজি ব্যান্ড যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহমেদ কোম্পানির zero point five M M. R all screw, এই যে স্টিল চ্যানেল, তারপর আঠা, তারপরে আর কি বলবো এলক্লাম, যা কিছু হার্ডওয়্যার ইউজ করা হয়েছে সবগুলো এ গ্রেড কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। খুব আর্জেন্ট ডেলিভারি কিন্তু এটা করা হচ্ছে। হ্যাঁ, মানে আমাদের কালো বোর্ডের কাজ চলতেছিল, তার মধ্যে লাকিলি উনি অর্ডার করেছেন। আর সবার কাছে কিন্তু আমি ক্ষমা চেয়ে নিছি যে যাদের গত মাসের অর্ডারগুলো এখনও দেওয়া যায়নি তাদের কাছে আমি কিন্তু ক্ষমা প্রার্থী এখনও। আর দুই তিনজন আছেন তাদেরটা দিয়ে দিলে শেষ। আর এখন কিন্তু আবার আগের মতো রেগুলার হয়ে গেছি যে অর্ডার করলে কিন্তু টাইমলি আমি ডেলিভারি দিয়ে দিতে পারতেছি। ওকে, তো এইটা দাম দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, বাট ক্যাপগুলো বাদে, কেবল ক্যাপগুলো বাদে রেগুলার প্রাইস আঠাশশো পঞ্চাশ টাকা। আর ডেলিভারি চার্জ দুইটা হয়ে থাকে, চারশো ষাট এবং পাঁচশো পঁচিশ, এটা স্থান ভেদে হয়ে থাকে। তো এই তো বলে দিলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন please, because this is my birthday and today is my birthday, sorry, and এটার জন্য হলেও আজকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ওখানে মনে হয় সাবস্ক্রাইব পাবেন না, ফলো করতে হয় মনে হয়, ফলো দিয়ে দিন, একই নাম একই লগো। তো আশরাফ সিদ্দিকী ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। একটু চেক করি ওনার ইনভয়েস দেওয়া হয়েছে কিনা। ইয়েস, এটা ওনার ইনভয়েস দেওয়া হয়েছে, নামটা আমি ঠিক বলেছি। এটা যাবে হচ্ছে, ও নতুন বাজার লেখা আছে, নতুন বাজার প্রথমে বলেছিলেন ঢাকা নতুন বাজার, বাট পরে উনি মাদানী অ্যাভিনিউতে নিতে চেয়েছেন, আমরা সেখানে বুকিং করব। আরেকটা কথা বলে রাখি, উনি কিন্তু প্রোডাক্টগুলার সব টাকা অ্যাডভান্স করে দিয়েছেন, সব টাকা, যাতে করে উনি দ্রুত ডেলিভারি পান। এমন না যে আমাদেরকে টাকা দিলেই আমি দ্রুত ডেলিভারি দিব আর টাকা না দিলে দিব না, তা না, উনি নিজে থেকে ইচ্ছা করে দিয়েছেন যাতে ওনার কন্ডিশন চার্জের টাকাটা না লাগে, জাস্ট এই কারণে উনি সব টাকা অ্যাডভান্স করে দিয়েছেন। বাট আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ আশরাফ সিদ্দিকী ভাইয়াকে, আপনার সামনের জীবন সুন্দর হোক, সুস্থতা আল্লাহ আপনাকে সর্বোচ্চ রিজিকের সর্বোচ্চ স্তরে রাখুক, রাখুন, আমিন। আর আমার জন্য দোয়া করবেন আপনারা যারা দেখছেন ভিডিওটা। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।